ফ্লোরিডার অরল্যান্ডোতে খুব ভাগ্য করে আমাদের হোটেলের কাছে এই একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েছি। রেস্টুরেন্টটার নাম হলো আম্মাস কিচেন, আর এখানে খাবার কিন্তু বেশ সস্তা। আমরা আজকে নিয়েছিলাম রাইস উইথ কারি, আর আমি নিয়েছিলাম চিকেন কারি, অভিজিৎ নিয়েছিল ফিশ কারি। ওকে দিয়েছে পমফ্রেট মাছ দিয়ে বানানো একটি মাছের ঝোল, আর আমার তো এখানে নর্মাল চিকেনের ঝোল আছে। সাথে রয়েছে প্লেন রাইস বা বাসমতি চালের ভাত। এখন অনেকেই আমাকে কমেন্ট করে বলতে পারে যে আমেরিকাতে গিয়ে এমন ভাত ভাত করে পাগল হচ্ছ কেন? এই প্রশ্নের উত্তরটা আমিও বোধহয় দিতে পারবো না। মাঝে কদিন এমনও গেছে যে আমি গোটা এক সপ্তাহ ভাত না খেয়েছিলাম। তবে সেই ক্ষেত্রে হয়তো ভাত না পেলেও তার সাবস্টিটিউট হিসাবে রুটিটা খেয়েছি। তবে এইবার কি হয়েছে যে আমরা দিনগুলো গ্রিলড চিকেন, পিৎজা, বার্গার এইসব খেয়েই কাটাচ্ছিলাম, তো সেই জন্য ভাতের ক্রেভিংসটা এবার ভীষণ পরিমাণে হচ্ছিল। নিজে হাতে মেখে কী যে তৃপ্তি করে আজকে ডিনারটা করলাম, আজকে রাতে গিয়ে একটা সুন্দর ঘুম হবে। আপনাদের কেউ যদি কখনও অরল্যান্ডোতে আসেন তাহলে এই আম্মাস কিচেন থেকে খাবার কিন্তু ট্রাই করতে পারেন। আমাদের বাঙালি রান্নার মতো অত বেশি স্পাইসি হয়তো নয়, তবে বিশ্বাস করুন অনেক দিন আমেরিকান খাবার খাওয়ার পরে যখন এই সিম্পল রান্নাগুলো খাবেন না, তখন একটা আলাদাই তৃপ্তি আপনি পাবেন। আর একদম শেষে ডেজার্টে আমরা নিয়েছিলাম সিমুইয়ের পায়েসাম, আর এটাও কিন্তু বেশ ভালো ছিল। নিজের দেশ থেকে এত দূরে যে এই খাবারগুলো পাচ্ছি, বিশ্বাস করুন এই আমাদের পরম ভাগ্য।